যে ক্ষেত বিশ্ববিদ্যালয়ে পড়ে, মেডিকেলে পড়ে নাই, সুযোগ পায় নাই, ইঞ্জিনিয়ারিংয়ে পড়ার সুযোগ পায় নাই, যার কারণে এই হাল ক্ষেত কাজ করা, হাল খেতে কাজ করার জন্য এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়। যে আমার বাবা একজন দিনমজুর ছিলেন, একদম ওপেনলি এসকে যদি শেয়ার করার একটা জায়গা হয়েছে। আমার বাবা এই টাঙ্গাইল বা গাজীপুর এই দিকে এসে লেবারের কাজ করতেন, এবং আমি একজন যদিও বিশ্ববিদ্যালয়ে এখন শিক্ষক, কিন্তু আমিও অন্যের বাসায় লেবারই কাজ করতাম। শুধুমাত্র সাতশো টাকার ফর্ম ফিল আপটা বা আবেদনটা করে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়েছি। অনেকে এই পিছু টান থাকে যে এই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে তো চাকরি হইতে আবার টাকা লাগে, এটি কিন্তু একদমই ভুল কনসেপ্ট। আজকের এই মেসন কর্তৃক সেলিব্রেশন প্রোগ্রামে উপস্থিত সম্মানিত শিক্ষকবৃন্দ এবং উপস্থিত নবীন এই বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীবৃন্দ, সবার প্রতি রইল শুভ বিকাল। আসলে আমি যে কথাগুলো বলবো একটু ইনফরমালি বলবো, সবার সাথে ইন্টারেক্টিভ ওয়েতে। আমরা যারা এখানে ভর্তি হয়েছি, দুইজন তাদের অপিনিয়ন বা ফিলিং শেয়ার করে গেল। তাদের দুইজনের ফিলিং শেয়ারের সাথে আমার মনে হয় যে স্টেজে যে শিক্ষকরা রয়েছেন, সম্মানিত শিক্ষকরা, তাদেরও অনেকেরই ফিলিংস কাছাকাছি রয়েছে। দিন শেষে কেউ এই পার্থিব জগতে প্রতিষ্ঠিত হতে পারে, আর কেউ কেউ কিছু মিসগাইডেন্সের কারণে তাদের জীবনের লক্ষ্য থেকে দূরে সরে চলে যায়। তা আমি চাই যে আমার কিছু কথার মাধ্যমে আজকের যে প্রোগ্রামটি, এই প্রোগ্রামের সফলতা হয়তো বা আমাদের আরও সম্মানিত শিক্ষক রয়েছে, তারাও কিছু উপদেশ দিবেন। সেই উপদেশগুলোর মাধ্যমে যদি আমরা সবাই পরিবর্তন আনতে পারি, তাহলেই হয়তো বা এই প্রোগ্রামের সাকসেস বয়ে নিয়ে আসবে। বিশ্ববিদ্যালয় জীবনে আসার পরেই যে সমস্যাটি হয়, আমাদের সঙ্গদোষ একটি যে সমস্যা, এই সমস্যাটাই বেশি ফেস করতে হয়। যখন প্রথমত এই বিশ্ববিদ্যালয়ে পদার্পণ করা হয়, সবাই একদম খুবই দেখা যায় যে ফুলের মতো পবিত্র মতোই বলা যায়। তারা নতুন এই বিশ্ববিদ্যালয়ে এসে তাদের চলাফেরা, মুভমেন্ট সব কিছুতেই মার্জিত রূপ থাকে। কিন্তু হঠাৎ তিন চার মাস পরে দেখা যায় তাদের যে অ্যাডমিশন জার্নির সময় যে পড়াশোনার অবস্থা ছিল, সেই অবস্থা থেকে ওয়ান হান্ড্রেড এইটি ডিগ্রি অ্যাঙ্গেলে বিপরীত দিকে মুখ করে, আর যার ফলশ্রুতিতে আমরা আর আমাদের কাঙ্ক্ষিত অবস্থায় যেতে পারি না।
আমাদের আসলে এটি মনে রাখা উচিত যে কেন আমরা এত উল্টো দিকে ঘুরে যাচ্ছি। আমরা কি থাকতে পারি না আমাদের সেই অ্যাডমিশন জার্নির সময়গুলোর কথা ভেবে? আমরা কি পরিমাণ কষ্ট করে, কি পরিমাণ শ্রম দিয়ে, রাত জেগে পড়াশোনা করে এই ভর্তি যুদ্ধে অংশগ্রহণ করে এতগুলো ভর্তি যোদ্ধাদের মধ্যে থেকে সিলেক্টেড হই, আমরা যদি তার এক তৃতীয়াংশ পড়াশোনা বিশ্ববিদ্যালয়ে পড়ে থাকি তাহলে অবশ্যই ভালো কিছু করা সম্ভব। আমাদের এই জায়গা থেকেই আমরা সরে যাই। আমার অনুরোধ থাকবে যে আমরা এই প্রথমত এই বিশ্ববিদ্যালয়ে আসার পরেই আমরা একটু একাডেমিক্সের প্রতি মনোযোগ দিব। এখন আমরা অনেকেই উপদেশ দিতে খুবই পছন্দ করি, কিন্তু দিন শেষে যেটি আমার কাছে মনে হয় যে আমাদের ছাত্রছাত্রীরা কেন পড়তে চায় না, আমার কাছে ব্যক্তিগতভাবে এটাই মনে হয় যে আসলে আমরা তাদের যে আমাদের একাডেমিক যেটা পড়ানো হয় সেই একাডেমিক্স অনুযায়ী আমরা তাদেরকে জব বা তাদের কেরিয়ার ওরিয়েন্টেড কিছু দিতে পারি না বলেই তারা ক্লাসের পিছনে পড়ে বসে বসে বিসিএস এর পড়া পড়ে। এটি আমাদের একটা let's talk একটা প্রোগ্রাম ছিল, ওইখানেও আমার খুবই ইচ্ছা ছিল যে আমাদের এই প্ল্যানগুলো পরিবর্তন হওয়া উচিত, যে একটি বিশ্ববিদ্যালয়ের গ্র্যাজুয়েট হচ্ছে তার কেরিয়ারের পড়াশোনার সাথে সাথে যেন সেই ওরিয়েন্টেড জবগুলোকে উন্মুক্ত করে দেওয়া যায়, তাহলে দেখা যাবে যে আমাদের স্টুডেন্টরা ওই ক্লাসে পড়ে বিসিএস এর চিন্তা করবে না। আমাদের এই জায়গায় একটু হয়তোবা প্ল্যানিং থেকেই সমস্যা হয়ে আসছে, হয়তো এক সময় পরিবর্তন হবে, হচ্ছে। এখন কিন্তু মেধার মাধ্যমেই চান্স হয়। বিসিএস পরীক্ষায় আমাদের বিশ্ববিদ্যালয় থেকে অনেক শিক্ষার্থী বিসিএস ক্যাডার হচ্ছে, গবেষণা ক্ষেত্রে এগিয়ে যাচ্ছে এবং বিশ্ববিদ্যালয়ে আরেকটি সুযোগ রয়েছে যে শিক্ষকতা পেশায় আসা। এই অনেকগুলো পথ কিন্তু এই বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বা অন্যান্য কৃষি বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে এই সুযোগগুলো রয়েছে। যে কৃষিক্ষেত্রকে বা ক্ষেত্রকে আমরা মনে করি যে যদি গ্রাম বাংলায় যাওয়া যায় যে ক্ষেত বিশ্ববিদ্যালয়ে পড়ে, মেডিকেলে পড়ে নাই, সুযোগ পায় নাই, ইঞ্জিনিয়ারিংয়ে পড়ার সুযোগ পায় নাই, যার কারণে এই হাল ক্ষেত কাজ করা হাল খেতে কাজ করার জন্য এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়। এখন হয়তোবা যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে তারা কিন্তু এই কথাটা মনে হয় আর বিশ্বাস করার উপযুক্ততা নাই, কারণ এই বিশ্ববিদ্যালয় থেকে এখন যে পরিমাণ কর্মক্ষেত্রে নিযুক্ত হচ্ছে সেটি যদি শিক্ষার্থীর সংখ্যা অনুপাতে বিবেচনা করা যায় অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ধারের কাছেও নাই। তাহলে অবশ্যই গর্ববোধ করার জায়গা এটি যে আমরা একটি ভালো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পেরেছি। যে বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করলে মানুষের যে পাঁচটি মৌলিক চাহিদা রয়েছে তার অন্যতম যেটি অন্ন, সেটির আমরা যোগান দিতে পারি। তার মানে কিন্তু আমরা সেই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেই গর্ববোধ করা উচিত। আমাদের এই যে মানুষের সেবা করা, এই মানুষের সেবা করার জন্যই কিন্তু বিশ্ববিদ্যালয়ে যে পরিচালিত হয় অনেকগুলো, কিন্তু এই এক একটা ছাত্রছাত্রীর প্রতি অনেক টাকা খরচ হয়। এই টাকাগুলো কিন্তু আসে আমাদের সেই গরিব বাবা মার ট্যাক্সের টাকা। সুতরাং আমরা যদি তাদের যে ইচ্ছা আকাঙ্ক্ষা সেটি যদি পূরণ করতে পারি, তাহলে কিন্তু আমাদের সার্থকতা হবে। তার মানে হলো যে আমাদের বিশ্ববিদ্যালয়ে এসে শুধু ঘুরে ফিরে না গিয়ে আমাদের পড়াশোনায় মনোযোগ দিতে হবে এবং পড়াশোনার প্রতি মনোযোগী হওয়ার জন্য যে অধ্যবসায়গুলো দরকার সেগুলো করে যেতে হবে। খারাপ সঙ্গদোষগুলো ত্যাগ করতে হবে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যে ধরনের উপদেশ দিয়ে থাকেন, প্রতিদিনের পড়াশোনা করা প্রতিদিন শেষ করে রাখতে হবে। আমরা অনেকেই মনে করি যে কা পড়াশোনার বার্ডেন বা চাপটা বেশি, যদি আমরা চেষ্টা করি প্রতিদিনের কাজ প্রতিদিন শেষ করতে, তাহলে চাপটা আর থাকবে না। তাই আমি মনে করি যে সবাই যদি প্রতিদিনের পড়াশোনা প্রতিদিনই শেষ করে রাখে, তাহলে তার পরের দিন আর এই পড়াশোনার বার্ডেন হয়ে দাঁড়াবে না। এবং পড়াশোনা যদি নিয়মিত করা যায়, ভালো একটি রেজাল্টও হবে। এবং ভালো রেজাল্ট হলে আমাদের বিশ্ববিদ্যালয়ে আমি অনেক সময় আমার কৃতজ্ঞতা স্বরূপ বলে থাকি যে এই বিশ্ববিদ্যালয় আমাকে অনেক কিছু দিয়েছে। যদি আমার জীবন থেকেই বলি যে আমার বাবা একজন দিনমজুর ছিলেন, একদম ওপেনলি আজকে যদি শেয়ার করার একটা জায়গা হয়েছে, আমার বাবা এই টাঙ্গাইল বা গাজীপুর এই দিকে এসে লেবারের কাজ করতেন এবং আমি একজন যদিও বিশ্ববিদ্যালয়ে এখন শিক্ষক, কিন্তু আমিও অন্যের বাসায় লেবারই কাজ করতাম। কিন্তু এই বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে আল্লাহর রহমতে এই বিশ্ববিদ্যালয় আমাকে একটি উন্নত বা ভালো একটা রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। মহান আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি এবং এই বিশ্ববিদ্যালয়ে যারা শিক্ষক রয়েছেন, যাদের কাছ থেকে পড়াশোনা শিখে এই অবস্থা আসতে পারছি, তাদের প্রতিও আমি কৃতজ্ঞতা প্রকাশ করি। এই বিশ্ববিদ্যালয়ে এমন কিছু অনেকে অনেক কথা বলে থাকে, আমি একদম একদম বুকে হাত দিয়ে বলতে পারি, এই বিশ্ববিদ্যালয়ে আমি শিক্ষক হতে বা আমার শিক্ষক হওয়ার পিছনে শুধুমাত্র সাতশো টাকার ফর্ম ফিল আপটা বা আবেদনটা করে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়েছে। অনেকে এই পিছু টান থাকে যে এই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে তো চাকরি হইতে আবার টাকা লাগে, এটি কিন্তু একদমই ভুল কনসেপ্ট। সুতরাং আমি তোমাদেরকে পড়ার অনুপ্রে পড়াশোনা অনুপ্রাণিত করতে চাই এইভাবেই যে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে যদি ভালো অবস্থান রাখা যায়, তাহলে বিশ্ববিদ্যালয়ে কোনো অর্থ বা লবিং ছাড়াই এই বিশ্ববিদ্যালয়ে শিক্ষক হওয়া যায়।
এই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে যদি ভালো কিছু করা যায়, আমাদের যে বিভিন্ন গবেষণা ক্ষেত্রগুলো রয়েছে সেই গবেষণা ক্ষেত্রগুলোতেও কিন্তু এখন স্বচ্ছতা আসতে শুরু করছে। যদিও কিছুটা অস্বচ্ছতা মনে হয়, কিন্তু স্বচ্ছতার দিকে আগাচ্ছে। হয়তো আমাদের বিশ্ববিদ্যালয় থেকেই বেশিরভাগ অংশ গবেষণার ক্ষেত্রে ঢুকতে পারে, তাহলে কিন্তু আমাদের এই ক্ষেত্রটা ফাঁকা রয়েছে। আর তাছাড়া অন্যতম যেটি রয়েছে, এই বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে সর্বশেষ যে আমাদের কৃষি ক্যাডার বা অন্যান্য যে আমাদের বিশ্ববিদ্যালয়ের অন্যান্য ফ্যাকাল্টি বা অনুষদ অনুযায়ী যে অন্যান্য ক্যাডারগুলো রয়েছে, সেই জায়গাগুলোতেও কিন্তু আমরা চান্স পেতে পারি। সুতরাং এই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে যে আমাদের কিছু হবে না, এই যে হতাশা বা এই ক্ষেত বা লাঙ্গল চাষ করার মতো বিশ্ববিদ্যালয়ে আসছি, এই ধরনের চিন্তা ভাবনা থেকে আমাদের দূরে সরে আসতে হবে এবং এই বিশ্ববিদ্যালয়কেই সামনে এগিয়ে নিতে আমাদের দৃঢ় প্রত্যয়ী হতে হবে এবং বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে বিশ্ববিদ্যালয়ের মান মর্যাদাকে উন্নত করে আমরা যাতে বাংলাদেশকে একটি উন্নত দেশে পরিণত করতে পারি, এই প্রত্যয় ব্যক্ত করে আমরা এগিয়ে যাব। আমি এই কথা বলেই আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।